Okay bye, ready হব। ঈদে কোথাও ঘুরতে যেতে পারি নাই, ধরতে গেলে এটাই হচ্ছে আমার ঈদের ঘোরাঘুরি। Hello everyone, it's me Linta. Anyone guess আমি কোথায় যাচ্ছি? গেস করবা কিভাবে, আমি তো কোনো ক্লুই দেই নাই। ওকে বাই, বের হব। আমার মেহেদির জন্য হাতটা পচা লাগতেছে। তো আজকে বের হওয়ার সময় ভাবছি আজকে এই ছোট ব্যাগটা নিব, কিন্তু আমার ফ্যানের জন্য এই ছোট ব্যাগটা নেওয়াই হলো না। বাইরে যে গরম পড়ছে, ফ্যান ছাড়া তো আমি চলতেই পারি না, তো এটার জন্য শুধুমাত্র আমার এই বড় ব্যাগটা নিতে হচ্ছে আজকে। আর বাইরে গেলে এমনিতেও আমার অনেক কিছু নেওয়া লাগে, যার জন্য বড় ব্যাগ ছাড়া আমার চলেই না। তো রেডি হয়ে তাড়াতাড়ি করে বের হয়ে গেলাম। আর এখন বাসা থেকে আমি সোজা যাব টাউন হলে। টাউন হল থেকে এখন সোজা চলে যাব তালতলা বাজারে। অ্যাকচুয়ালি নামটা আমার সঠিক মনে নেই, কিন্তু বাজারের নাম হচ্ছে ঢোলাদিয়া বাজার, তালতলা। সিলভার ক্যাসেল রিসোর্টের আগেই এই বাজারটা, আর এখানে রয়েছে একটা ঘাট। তো অনেকদিন ধরে প্ল্যানিংয়ে ছিলাম যে Eastern Heritage Resort যাব, কেননা ওইখানের জায়গাটা অনেক অনেক সুন্দর, অনেক ভিডিও পিকচার নেওয়া যাবে। কিন্তু এখানে কিভাবে যেতে হয় আর সঠিক লোকেশনটা আমি জানি না, যার জন্য এতদিন যাওয়াই হয় নাই। তারপর অনেক ঘাটাঘাটি করে লোকেশনটা জানলাম আর তারপর চলে গেলাম। ভাই, আমি যেদিনই বের হবো না কেন সেদিনই আকাশ এরকম হবেই। এই পর্যন্ত যতদিনই বের হয়েছি না কেন হয় বৃষ্টি এসে পড়ছে, নয় কোনো বাধা বিপত্তি আসছেই। এখন তো শুধু বৃষ্টি আসতেছে। আর একদিন তো আমি মাইক্রোফোন ছাড়াই ভিডিও করতে চলে গিয়েছিলাম। তো উঠে গেলাম নৌকায়, আর এখানে নৌকা ভাড়া ছিল ত্রিশ টাকা। এদিকটায় মানুষ কম হয়, চারপাশটা দেখতে অনেক সুন্দর লাগতেছিল। এখানে বসে বসে আমি ভাবতেছি এই নৌকাটা যদি এখন ডুবে যায় তখন আমার কি হবে, আমি তো সাঁতারও পারি না। আর এই দিনটা এত এত বাতাস ছিল যে ফ্যান আনা আমার পুরো বৃথা গেছে। বাসা থেকে বের হওয়ার সময় অনেক রোদ ছিল, কিন্তু পরে যায় একদম বাতাস আর বাতাস। তো যাই হোক, নদী পার হওয়ার পর সামনে একটা অটো পেয়ে গেলাম। ভাগ্যিস গাড়ি পাইছি, নয়তো হাঁটতে হাঁটতে আমার জীবন পুরো শেষ হয়ে যেত। By the way, future plan বলতে তোমরা কি বুঝো? আমি কি বুঝি জানো? এই যে এটা, এই হলুদের গহনাটা আমি নিয়েছিলাম ড্রিমিং ফ্যাশন থেকে। হলুদের জন্য এই আর্টিফিশিয়াল ফুলের গহনা কিন্তু একদম পারফেক্ট, যেটার সাথে থাকবে এক জোড়া কানের দুল, একটা টিকলি আর একটা গলার, মানে ফুল একটা সেট পেয়ে যাচ্ছ ড্রিমিং ফ্যাশন এই পেজ থেকে। এখানে কিন্তু আরো অনেক ধরনের গহনা আছে। পেজ লিঙ্ক আমি ক্যাপশনে মেনশন করে দিব। পরীক্ষা তো দিতেছি আর রেজাল্টের তো ভরসা নেই, তার জন্য আগে ভাগে সব ঠিক করে রাখতেছি। হা হা হা, এটাই বাস্তব। বাই the way fun করলাম। ফার্স্টে তো ভাবছিলাম অনেকটা পথ আসতে হবে, কিন্তু না, একদমই কাছে ছিল এটা। আর এখান থেকে দেখো সিলভার ক্যাসেল রিসোর্ট দেখা যাচ্ছে।
আজকে চলে এসেছি Eastern Heritage Resort। আর এখানে আসার পরে দেখো বৃষ্টি আমার সাথে কি শুরু করে দিয়েছে। সরি, বৃষ্টি না, আকাশ। আকাশ তো পুরো কালোই হয়ে গেছে। আর এতক্ষণ আমি ভয়েস ওভার দিছি, আর ভয়েস ওভার মধ্যে টাইম ল্যাপস হয়ে গেছে, মানে শেষ, আমার পুরো ভিডিওটাই পপাট হয়ে গেল।
তো মূল গেট দিয়ে এখন আমরা সোজা এই পথ দিয়ে চলে যাব, আর তারপরে সামনে পড়বে এরকম একটা সুন্দর রেস্টুরেন্ট। আর এটা সামনেই থাকবে একটা ব্রিজ, আর এই ব্রিজের পরে যাওয়া নিষেধ। মানে পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কিনে যাওয়ার পর এই ব্রিজের আগে পর্যন্তই তোমাকে থাকতে হবে, এই ব্রিজের পরে আর যাওয়া যাবে না। এই ব্রিজটা অনেক সুন্দর ছিল, এখানে অনেক অনেক পিকচার নিয়েছে, কিন্তু একটাও ভালো আসেনি।
আমি যেদিনই ঘুরতে আসবো ওই দিনই কিছু না একটা কিছু হয়েই যায়। এখন কি আবার টাইম ল্যাপস হইতেছে নাকি? না, এখন টাইম ল্যাপস হচ্ছে না।
বাই the way, জায়গাটা কিন্তু অনেক অনেক সুন্দর। এখন ভাবতেছি ড্রেসের শ্যুটগুলো তো এখানে করাই যায়, তখন আবার দেখা যাবে এক্সট্রা টাকা নেবে।
তো এখানে যে এরিয়াটা দেখতেছো এখানেও কিন্তু প্রবেশ নিষেধ। আমরা ফার্স্টে হাঁটতে হাঁটতে অনেকটা দূর চলে গিয়েছিলাম, আর এটার ভেতরে যাওয়ার পর একজন বলল এইদিকে আসা নিষেধ।
ফার্স্টে
তো ভাবছিলাম জাস্ট এটার ভেতরে যাওয়া যাবে না, কিন্তু না, এর বাহিরটাতেও আসা যাবে না।
ফার্স্টে তো ভাবছিলাম বৃষ্টি আসবে, এখন একদম পুরো বৃষ্টি শুরু হয়ে গেছে। পুরো পপাটা আমার সাথে এখানে এমন হয়।
তো বৃষ্টির তাড়া খেয়ে ওই রেস্টুরেন্টে এখন আমরা যাব, কিন্তু এখানে আসার পর বৃষ্টি নাই। মানে কি যে একটা অবস্থার মাঝে আছি। সকালে কিছু খায় আসি নাই, যার জন্য ভাবলাম যে এখান থেকে কিছু খাবো, কিন্তু এখানে ভারী কিছু ছিল না, হালকা পাতলা কিছু ছিল। ভাগ্য ভালো দিনটা মেঘলা মেঘলা ছিল, যার জন্য অনেক অনেক বাতাস ছিল আর এই জায়গাটায় অনেক ভালো লাগতেছিল। ও হ্যাঁ, এখানে কিন্তু এন্ট্রি ফি হচ্ছে পঞ্চাশ টাকা, কিন্তু এই পঞ্চাশ টাকা কিন্তু তোমরা এখানে খাবারের মাঝে অ্যাড করে দিতে পারবা। মানে পঞ্চাশ টাকা দিয়ে তুমি যেই টিকিটটা কাটবা, তারপর এখানে এসে কিছু খাওয়ার পর ওই টিকিটটা দিয়ে এখানে পঞ্চাশ টাকা অ্যাড করে দিতে পারবা। আর এখানে ভিউটা ভাই কত সুন্দর যে ছিল। ছোট একটা খাল, এখানে একদম পাহাড়ি পাহাড়ি ভাব দিতেছিল। বাই the way, খালি পেটে আমার মাথা গরম হয়ে যায়, আমার কিছু হইলেও খাইতে হয়। আর এখানে যেহেতু খুব বেশি ভারী জিনিস ছিল না, তারপর হালকা পাতলায় কিছু নিয়ে নিলাম। তো এখানে খাবারগুলো খেয়ে অনেকটা সময় এখানে রেস্ট নিয়েছিলাম। আর এখানে এত এত বাতাস আসতেছিল ভাইরে ভাই কি বলবো, আমার ফ্যান আনা পুরো বৃথা গেছে। আর এই জায়গাটা তো অনেক অনেক সুন্দর ছিল, এখানেও একটা টাইমলেস ভিডিও করে নিলাম। এখানে যেদিন গিয়েছিলাম ওই দিনের দিনটা এমন একটা দিন ছিল, একবার রোদ একবার বৃষ্টি, তবুও অনেক রোদ ছিল কিন্তু বাতাসের জন্য বোঝা যায় না। এই হচ্ছে আমাদের বার্গার, আর বার্গার আসার পরে তো আমি রাক্ষসের মতো খাওয়া শুরু করে দিছি। আমাকে দেখে মনে হইতেছে আমি দশ দিন ধরে না খাইয়ে আসি, আর তারপর রাক্ষসের মতো এখন খাইতেছি। এখানে তো আমি প্রকৃতি দেখতেই ব্যস্ত ছিলাম, এত সুন্দর ছিল এখানের পরিবেশটা। দিনটা অনেক ভালো ছিল, কিন্তু আজকের দিনও আমাকে অনেক অনেক ভিডিও করার লাগছে। এখান থেকে তারপর চলে গিয়েছিলাম Mac and cheese. Mac and চিজে যাওয়ার আগে আবার বাসায় যেয়ে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে আবার পার্কে চলে এসেছিলাম। পার্ক থেকে তারপর গিয়েছিলাম ম্যাক অ্যান্ড চিজে। এখানে একটা ভিডিও ক্লিপ নিতেছিলাম, আর তার মাঝে চলে এলো একটা বিমান। তোমরা কারা এখন আসো যারা বিমান দেখলে এখনো হাই দাও? বিষয়টা ফানি, কিন্তু ছোটবেলায় ধরতে গেলে সবাই এরকম করছে। এই জায়গাটায় অনেকটা সময় বসেছিলাম, কেননা এই জায়গাটা ছিল অনেক অনেক সুন্দর আর অনেক বাতাস ছিল। ও হ্যাঁ, এই রেস্টুরেন্টে কিন্তু সেলফ সার্ভিস ছিল। এখানে বসে বসে আমি শুধু ভাবতেছি যেদিন বাতাস থাকে না ওই দিন যারা ঘুরতে আসে তারা কেমনে থাকে এখানে। যেহেতু এখানে অনেকগুলো গাছপালা ছিল, বাতাস তো একটু একটু থাকবেই, কিন্তু আজকে অতিরিক্ত ছিল। আর এদিকে তো আমার খাওয়াই শেষ হইতেছে না, খাওয়ার মাঝে ডিস্টার্ব করলে আমার মুড ঠিক এরকমটাই হয়।
আর
নিজেকে নিজেই রোস্ট করলাম। আর এই ছিল খাবার ও খাবারের মূল্য তালিকা। তো এখান থেকে এখন বেরিয়ে যাব, আর যেই জায়গাটা দোলনা ছিল ওই জায়গাটা এখন আবার চলে যাব। বুঝলাম না, এতক্ষণ তো ঠিকই ভয়েস দিছি, এখন আবার আমি তোতলায়া যাইতেছি। বাই the way, তোমরা যদি এখানে ঘুরতে আসো তাহলে কিন্তু এই জায়গাটা পর্যন্তই থাকতে পারবা, ব্রিজের ওই পারে তোমরা যেতে পারবা না। তো এখান থেকে বের হওয়ার পর আমরা আবার ব্রিজের ওই পারে গিয়েছিলাম, ওখানে বসে কিছু ভিডিও বানাইতেছিলাম। মানে ওখানে যেই ওই দোলনাটা আছে ওই দোলনাটার আশেপাশেই ছিলাম। তখনই একটা লোক বলতেছে এখানে আসছেন কেন, এখানে তো আসা যাবে না, এটা আবাসিক এলাকা। তারপর জিজ্ঞাসা করলাম যে কতটুকু থাকা যাবে, তারপর বললো যে ব্রিজের ওই পারে, ব্রিজের এই পারে আসা যাবে না। তারপর আমরা বললাম যে ঠিক আছে আমরা চলে যাইতেছি। তারপর যতক্ষণ না আমরা যাইতেছি ততক্ষণ সে দাঁড়ায় ছিল, আমরা যখন উঠছি তারপর সে চলে গেছে।
ঘোরাঘুরি শেষে এখন চলে যাচ্ছি। Okay bye.
যাওয়ার আগে দুইটা কদম ফুল পারছি, এখন কি আমার আটকে একশো টাকা যাবে?
বাই the way, ভালো খারাপ দুইটারই এক্সপেরিয়েন্স হলো, তবে জায়গাটা অনেক সুন্দর ছিল আর দিনটাও ভালো ছিল, যার জন্য অনেক অনেক ভালো লেগেছে। এখান থেকে বের হওয়ার পর হেঁটে হেঁটে আমার ঘাট পর্যন্ত আসতে হয়েছে, কেননা এখানে গাড়ি ছিল না। আর সারাটা রাস্তা আমি জুতা খুলে আসছি, হাতে জুতা নিয়ে আসছি। এই বালুর মাঝে জুতা পরে হাঁটা একদম কষ্টকর ছিল। এই তো এখন নৌকায় উঠবো, আর এখন আমি ভিডিও করে করে আসছি। ফোনের দিকে তাকাইলে আমি পড়ে যাব, এরকম একটা অবস্থার মাঝে আমি ভিডিও করতেছি। এতক্ষণ তো বাতাসে উড়ায় নিয়ে যাইতেছিল, আর তারপর যখন নৌকায় বসলাম তখন রোদে একদম ফ্রাই হয়ে যাইতেছিলাম। আসার সময় অনেক মানুষ ছিল, যাওয়ার সময় শুধু আমরাই ছিলাম, অন্য কেউ ছিল না।
ঘোরাঘুরি শেষ, আর এখন বাজে চারটা, চারটা বাজে আমরা ব্যাক করতেছি। আকাশটা দারুণ, ঘাসগুলো তো আরো।
ছবি তোলার মুড ছিল না, নয়তো এই ঘাসগুলোর কাছে গিয়ে ছবি তুলতাম কিছু। এই রাস্তাটুকু হাঁটার পর একদম শেষ হয়ে গেছি আমি। আকাশটাও অনেক বেশি সুন্দর ছিল। এখন তো আমার আফসোস হইতাছে আমি ঠিকমতো পিকচার তুলতে পারি না, একটা পিকচার আমার ভালো আসে নাই। ভাবতেছি আরেকদিন যাব পিক তোলার জন্য। ওহ, ভুলেই তো গেছিলাম, যে জায়গাগুলো পিক তুলছি ওইগুলাই তো যাইতে দিবে, এছাড়াও তারা যাইতে দিবে না। আর এই জায়গায় তো আমার পিক ভালোই আসে নাই। এই তো সিলভার ক্যাসেল। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু অনেক আগের, আমি আজকে আপলোড দিতেছি। এই গরমের মাঝে ফ্যান অফ করে এখন আমি ভয়েস ওভার দিতেছি। আর এখন বাজে বারোটা পঁয়ত্রিশ, আর বাইরে বৃষ্টি পড়তেছে। শুধুমাত্র ফ্যান অফ করে ভয়েস ওভার দিতে হবে এই ভয়ের জন্য আমি ভিডিও এডিট করি না, আপলোডও দেই না। যাই হোক, স্রোতের মাঝে আমরা নদী পার হলাম অবশেষে। এখানে আসার সময় তেমন স্রোত ছিল না, কিন্তু যাওয়ার সময় যেমন বাতাস ছিল তেমন স্রোত ছিল, মানে নৌকা একদম হেলে দুলে যাইতেছে। আমি তো ভয়ে চিৎকার করতেছি। এনিওয়ে, যারা এখানে ঘুরতে যেতে চাও ঘুরতে যেতে পারো, আর আমাকে ফলো করতে কিন্তু একদমই ভুলবা না। Okay, bye.